ভৌতিক চিঠি স্পিরিচুয়াল দুনিয়ায় আপনাকে স্বাগতম। শনিবার মানেই হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা।
হ্যালো বন্ধুরা, এই বৃষ্টি আর গরমের মধ্যে কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শনিবার মানেই ভৌতিক চিঠির নতুন চমক লাগা একটা ভয় পাওয়ার ঘটনা। আজ আমি আপনাদের 16 নম্বর এপিসোডে একটা বৃদ্ধা মহিলার পিণ্ডদানের অস্বাভাবিক গা ছমছমে ঘটনা শোনাতে চলেছি। ঘটনাটি আমায় জানিয়েছে বহরমপুর হরিহরপাড়া থেকে শ্রেয়া। ঘটনাটি তার বাবার সাথে ঘটে যাওয়া হাড় হিম করা ঘটনা। চলুন তবে ঘটনায় প্রবেশ করা যাক এবং আপনারা শুনতে থাকুন শ্রেয়ার পাঠানো ঘটনাটি। তবে তার আগে বন্ধুরা, আপনারা আপনাদের নিজের চ্যানেল ভৌতিক চিঠিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আপনাদের একটা সাপোর্ট আমাদের পথ চলার উৎসাহের কারণ। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আজ ঘটনা পাঠে আমি বাপি এবং সায়নী, পোস্টার ডিজাইনে পিয়ালি এবং সমগ্র পরিচালনায় সৌমদীপ এবং পারমিতা। হ্যালো বাপিদা এবং ভৌতিক চিঠি টিম, আমি শ্রেয়া, হরিহরপাড়া থেকে। প্রথমেই আমি তোমাদের সকলকে তোমাদের এই নতুন প্রয়াসের জন্য শুভেচ্ছা জানাই। আজকের ঘটনাটি আমার বাবা আমায় অনেক আগেই বলেছিলেন। আজ যখন তোমার এই চ্যানেল আমি নোটিস করি, আর তখনই দেরি না করে ঝটপট ঘটনাটি মেল করতে বসি। ঘটনাটি বাবার সাথে ঘটে যাওয়ার দরুন আমি বাবার ভাষ্য মতে তোমায় লিখছি। শ্রেয়ার বাবার কথা অনুযায়ী ঘটনাটি 84 সালের ঘটনা। তখন সদ্য সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। না ছিল পড়ার চাপ, না ছিল কোনো টেনশন। সারাদিন আমরা ক্লোজ তিন বন্ধু মিলে ঘুরে বেড়াতাম। সত্যি বলতে সেই টাইমে বাড়ির কোনো কথাই শুনতাম না। নতুন ছাড়া পেলে যেমনটা হয়ে থাকে, বাড়ির লোক অনেক বকাঝকা করলেও তেমন বেশি পাত্তা দিতাম না। তবে কথায় আছে, বেশি বাড়লে পতনও শীঘ্রই হয়। ঠিক সেই রকমটাই আমাদের সাথেও হয়েছিল। আমাদের ক্লোজ তিন বন্ধুর গ্রুপের মধ্যে ছিলাম আমি, শৈবাল এবং হারুন। হঠাৎ আমরা একদিন সকালে জানতে পারি হারুনের ঠাকুমা মারা গেছে। তিনি ছাদের কার্নিসে দাঁড়িয়ে ফুল তুলছিলেন। ছাদে পিছল থাকার দরুন বৃদ্ধা মানুষ নিজেকে সামলাতে না পেরে ছাদের কার্নিস থেকে নিচে রাস্তায় পড়ে যান এবং যথেষ্ট ইনজিউর্ড হওয়ার ফলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়।
আমরাও সেই খবর পাওয়া মাত্রই সেখানে উপস্থিত হই। খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল ঠাকুমার। ঘাড় ভেঙে মাটিতে পড়েছিলেন, মাথাটা ঘাড় থেকে বেঁকে ভেঙে বেরিয়ে এসেছে, চোখ আর নাক দিয়ে রক্ত চাপ চাপ বেরিয়ে রয়েছে। সেই মরা মাছের মতো ঘোলাটে চোখ যেন আমাদের দিকেই তাকিয়েছিল। সেই রূপ দেখে আমি আর শৈবাল আর না থাকতে পেরে সেখান থেকে চলে যাই। আগেই বলে রাখা উচিত, হারুনের ঠাকুমা ছিলেন তাদের বাড়ির সবচেয়ে রাশভারী একজন মানুষ। পুরো পরিবার তার কথা মেনে চলত। সত্যি বলতে ওই বয়সেও তিনি পুরো পরিবারের কামান সামলাতেন। তো যথারীতি তার মৃত্যুটি অস্বাভাবিক হওয়ার দরুন পরিবারে কিছু সমস্যার সৃষ্টি হয়। হারুনের কাছ থেকে শোনা, শ্মশান থেকে হারুনের ঠাকুমাকে দাহ করে আসার পর থেকেই বাড়িতে অলৌকিক কার্যকলাপ শুরু হয়। হঠাৎ করে কোথায় থেকে যেন চিৎকার করে ওঠে কেউ, কিন্তু সেই আওয়াজের কোনো উৎস নেই। কোথাও আবার খুব জোরে কিছু ভারী জিনিস পড়ে যাওয়ার আওয়াজ হয়। সেখানে গিয়ে দেখলেও কিছু কারো চোখে আসে না। বাড়ির জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো থাকতো। কে করতো, কেনই বা করতো কেউ বুঝতে না পারায় বাড়িতে গৃহপূজারীকে ডাকা হয়। তিনি বাড়ি এসে সবকিছু দেখেন এবং হারুনের বাবা কাকাদের বলেন,
দেখো, তোমাদের মায়ের তো স্বাভাবিক মৃত্যু ঘটেনি। তিনি ছিলেন এই বাড়ির মেন অভিভাবক। তিনি এত তাড়াতাড়ি সংসারের মায়া ত্যাগ করতে চাননি, কিন্তু অদৃষ্টের কাছে তাকে হার মানতে হয়েছে। পঞ্জিকা দেখে যা বুঝলাম, মৃত্যুযোগে তিনি 3 পদ দোষ পেয়েছেন। তোমরা বাড়ির সবাই একটু সাবধানে থেকো, একা কেউ এদিক সেদিক চলে যেও না যেন। অপঘাতে মৃত্যু, তাই 3 দিনেই শ্রাদ্ধ শান্তি করার আয়োজন করো তোমরা। আর শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পর বাড়িতে সারা রাত ব্যাপী একটা রক্ষাকালী পূজার ব্যবস্থা করো।
এই বলে পূজারি চলে যাওয়ার পর বাড়ির সকলে চিন্তায় পড়ে যায়। সেই রাতেই ঘটে যায় এক ঘটনা। হারুনের ঠাকুমার প্রিয় খাবারগুলো হারুনের মা ও কাকিমারা রান্না করে একটা মাটির প্লেটে সাজিয়ে ছাদে ঠাকুমার উদ্দেশ্যে দিতে যায়। সেখানে গিয়ে তারা যা দেখে তাতে তাদের রক্ত বরফ জল হয়ে যায়। দেখে ছাদের সেই পাশটিতে যেখান থেকে ঠাকুমা পড়ে গেছিলেন, ঠিক সেখানেই সাদা শাড়ি পরে এক অবয়ব উবু হয়ে বসে কি যেন খুঁজে চলেছে। সেই দেখে হারুনের মা কাকিমারা চিলচিৎকার করতে করতে দৌড়ে নিচে নেমে আসে আর কাঁদতে থাকে।
ও বাবা গো, ও মা গো, ও ও ও কে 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 বসে আছে ওখানে? ও ও ও গো, মরে গেলাম গো।
তাদের এমন অবস্থা দেখে হারুনের বাবা কাকারা অবাক হয়ে যায়। সবটা জানে তাদের কাছে কি ঘটেছে ছাদের মধ্যে। পরে হারুনের বাবা কাকারা সবাই একসাথে ছাদে যায় এবং দেখে কেউ কোথাও নেই, সব খালি। তখন তারা মায়ের উদ্দেশ্যে আনা খাবারগুলি দিয়ে আসে। বাড়ির সব সদস্যরা সেই রাতে সবাই একসাথে ঘুমোয়। আলাদাভাবে কারোর ঘুমোনোর সাহস হয়নি। সারা রাত তারা শুনতে পায় ছাদে কিসের যেন চলে ফিরে বেড়ানোর আওয়াজ, দুমদুম করে কি যেন ভাঙার আওয়াজ। রাতভর কারোরই চোখে ঘুম আসেনি। সকালে ছাদে সবাই যখন যায় এবং দেখে সমস্ত খাবার গোটা ছাদ জুড়ে ছিটানো রয়েছে, মাংস মাছটা নেই, বাকি খাবার যেন কেউ ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। বাড়িতে কোনো কুকুর বিড়ালেই যে এরকমটা করতে পারে। মাটির প্লেটটা টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে, মাটির বাটিগুলো একটা এই প্রান্তে তো অন্যটি অন্য প্রান্তে। সবাই বুঝতে পারল তাদের মা ভালো নেই। আর অন্যদিকে যে ঘরে শ্রাদ্ধ শান্তির জন্য ফুল, ফল, কাঁচা সবজি এবং চাল রাখা ছিল, সেই সব জিনিস একদম ছড়িয়ে নষ্ট হয়ে পড়েছিল। কিন্তু আশ্চর্যের কথা, সেই ঘরের চাবি ছিল খোদ হারুনের বাবার কাছে। কেউ কিছু বুঝে উঠতে পারে না এখন তাদের করণীয় কি। বাড়ির এই সমস্ত কার্যকলাপ দেখে হারুন আর থাকতে না পেরে শৈবালকে এবং আমাকে সবটা জানায়। আমরা প্রথমে শুনে বিশ্বাস করি না এবং মজা উড়াই, কিন্তু সে বারবার বলাতে আমরা দুজনে বলি, আচ্ছা শৈবাল, এক কাজ করলে হয় না? আর যখন হারুর ঠাকুমার খাবার দিতে সবাই ছাদে যাবে আমরাও যাব, আর দেখব কি আসে, ভূত কেমন আসে আমরাও দেখব, দেখা হলে প্রণামও করে নেব ঠাকুমাকে। এই শুনে শৈবাল বলে,
সবই তো বুঝলাম ভাই, কিন্তু হারুনের বাড়ির লোক মানবে? আমাদের তো থাকতেই দেবে না। খাবার দিয়ে তো কেউ ফিরে তাকায় না, এটা জানিস না তুই? আর তার থেকে এক কাজ করা যেতে পারে, ছাদের সানসেটে নেমে লুকিয়ে থাকবো আগে থেকেই, কেউ দেখতে পাবে না। সবাই চলে গেলে আস্তে আস্তে উঠে দেখবো ব্যাপারটা কি হয়। কি বলিস, প্ল্যানটা কেমন?
এই শুনে শ্রেয়ার বাবা রাজি হলেও বেঁকে বসে হারুন। বলে বাড়ির লোক জানতে পারলে বকাবকি করবে। পরে তাদের দুজনের চাপে হারুনও মানতে রাজি হয় আর তাদেরকে নিয়ে ঠিক টাইমে সানসেটে নেমে বসে থাকবে এটাও প্ল্যান করে। সেই প্ল্যান মতো তারা রাত 8:30 নাগাদ হারুনের বাড়ি পৌঁছায় এবং সবার অলক্ষ্যে ছাদে গিয়ে তারা সানসেটে নেমে চুপ করে বসে থাকে আর অপেক্ষা করতে থাকে বাড়ির লোকের খাবার নিয়ে আসার। ঠিক 15-20 মিনিট পর যখন সবাই ঠাকুমার নামে উদ্দেশ্য করা খাবার দিয়ে চলে যায়, তারপরে শুরু হয় আসল খেল। বেশ কিছু সময় পার হওয়ার পর তারা শুনতে পায় ছাদের মধ্যে খটমট আওয়াজ, কিসে যেন মাংসের হাড় চিবোচ্ছে। তাদের বুকের যৌবনের সাহস কিসে যেন এক ধাক্কায় সরিয়ে দেয়। আঁতকে ওঠে তারা। পিঠের মেরুদণ্ড দিয়ে যেন ঠান্ডা বরফ জল নামতে থাকে তাদের। তারা ভয়ে আস্তে আস্তে মাথা তোলে এবং যা দেখে তাতে তাদের আত্মা দেহ থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়। কারোর কথা বলার বা নড়াচড়া করার ক্ষমতা থাকে না। তারা দেখে হারুনের ঠাকুমা ওইভাবে উবু হয়ে বসে খাবার খাচ্ছে এবং চারিদিকে হালকা ধোয়া বেষ্টন করে আছে। তাদের মনে হচ্ছিল তাদের জীবনে এক অশনি কালরাত্রি নেমে এসেছে। তাই দেখে হারুন কিছু একটা অস্ফুটে বলতে চায়, তখনই ফিরে তাকায় তার ঠাকুমা। কি তার ভয়ঙ্কর রূপ! সেই ঘাটটা ভাঙা এবং বেঁকে রয়েছে একদিকে, আর তার চোখ দুটো বিড়ালের মতো জ্বলজ্বল করছে। তখনই চারিদিকে হঠাৎ কিছু কাক কাকা করে প্রচণ্ড আওয়াজ করে উড়ে যায়। হঠাৎ সেই ভয়ঙ্কর অবয়ব তাদের দিকে বিড়ালের মতো করে আস্তে আস্তে আসতে শুরু করে। সেই আকস্মিক ঘটনা তারা তিনজন সহ্য করতে না পেরে দোতলা সানসেট থেকে ভয়ে নিচে লাফ দেয়। তাদের সজোরে মাটিতে পড়ে যাওয়ার আওয়াজে বাড়ির লোক সবাই বাইরে বেরিয়ে আসে এবং তাদের ক্ষতবিক্ষত অবস্থায় দেখতে পায়। তিনজনেরই হাত পা ভেঙে ভয়ানক অবস্থা, অজ্ঞান হয়ে পড়েছিল তারা সবাই। তাদের সবাইকে তখন ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। টানা 3 মাস তারা এই হাসপাতালে কাটায় সুস্থ হওয়ার জন্য। হারুন তার ঠাকুমার কাজেও আর থাকতে পারেনি। হাসপাতালে থেকেই যতটা নিয়ম মানা যায় ততটা সে পালন করেছিল। সত্যি বলতে বাড়ির লোকও চায়নি যে হারুন তার ঠাকুমার কাজে আর থাকুক। পরে তারা সুস্থ হলে সমস্ত ঘটনাটি বাড়ির লোকের সাথে আলোচনাও করে। তারা তো খুব রেগে যায় এবং আশ্চর্য হয়ে পড়ে। হারুনের মা তখন তাদের বলে,
তোদের এই ডানপিটুনির জন্যই আজ তোদের এই অবস্থা। সবকিছু এত অবিশ্বাস আর হালকাভাবে নিতে নেই। তোরা খুব ভাগ্যজোরে বেঁচে গেছিলিস, অল্পের ওপর দিয়েই ক্ষতি হয়েছে। তোদের এই ঘটনা শুনে পূজারী মশাই কি বলেছেন জানিস?
তোমাদের ছেলের ভাগ্য ভালো আর তার রাশি ভারী বলে তাকেও নিয়ে যেতে পারেনি, নয়তো সেই ছিল তার প্রধান লক্ষ্য। বাড়ির ছোট ছেলে হওয়ার দরুন তার দিকে তার লক্ষ্য ছিল, সাথে ওই দুজন বন্ধুরও ক্ষতি হয়ে যেত। তোমরা দেরি না করে শ্রাদ্ধের কাজটা মিটে গেলে বাড়িতে কালী পূজাটা দিয়ে দাও। আর পুজোর পরে আমার তৈরি করা কবচ হারুন সমেত ওই তিনজনের হাতে পরিয়ে দিও।
পরের বাৎসরিক ক্রিয়া সম্পূর্ণ না হওয়া অবধি যেন না খোলে, এটা খেয়াল রাখবে। আর হারুন এখন হাসপাতালেই থাক, কেউ না কেউ যেন সারাক্ষণই ওর পাশে থাকে। আর হারুন একটু সুস্থ হয়ে উঠলে ওকে নিয়ে ওর হাত দিয়ে প্রেত গয়ায় ওর ঠাকুমার উদ্দেশ্যে পিণ্ডদান যেন করে আসে।
পূজারী মহাশয়ের বিধান দেওয়া অনুযায়ী ঠাকুমা শ্রাদ্ধ শান্তির পর হারুনের বাড়ির লোক বাড়িতে এক কালী পুজোর আয়োজন করে। সেই পুজোটি এক রাতের মধ্যেই সম্পন্ন করতে হয় তাদের। যে রাতে প্রতিমা তৈরি সেই রাতেই পুজো এবং সেই রাতেই শেষ ভোরবেলায় বিসর্জন। পূজারী মহাশয়ের কথা অনুযায়ী সকলে গঙ্গা স্নান করে সেই ভেজা বস্ত্রে বাড়ি ফিরে এসে পুজোর স্থানে বসতে হবে। কারোর বাড়ির ভিটের বাইরে যাওয়া চলবে না। সেই পুজোর বাইরের কাউকে আমন্ত্রণ করাতেও বারণ ছিল। এমনকি সেই পুজোর প্রসাদ বাইরের কেউ যেন গ্রহণ না করে। সেই মতো সবাই যখন গঙ্গা স্নান করে বাড়ি ফিরে আসে, গ্রাম বাংলার এদো অন্ধকার রাস্তা সবাই বুঝতে পারে কেউ যেন তাদের সাথে সাথেই চলছে। তাদের সবার শরীর হঠাৎ করেই ভার হয়ে যায়। কিন্তু ভয় এবং পূজারী মহাশয়ের বারণের কারণে কেউ পেছনে ঘুরে দেখার সাহস করেনি। আর এদিকে হঠাৎ করেই শুরু হয় মুষলধারে ঝড় বৃষ্টি। সবাই যখন বাড়িতে প্রবেশ করে পুজো স্থানে বসে, প্রচণ্ড বৃষ্টির ফলে লোডশেডিং হয়ে পড়েছে। তার মধ্যে পূজারী মহাশয় পুজো শুরু করলেন। টানা রাতভর পুজো চলে, সাথে তাল মিলিয়ে বাইরে চলে মুষলধারে বৃষ্টি। সবাই বাড়ির ভেতর থেকে শুনতে পায় বাড়ির চারপাশে কে বা কারা যেন প্রচণ্ড দ্রুতগতিতে দৌড়ে বেরোচ্ছে। খুব জোরে জোরে কি যেন সব জিনিস ছুঁড়ে ফেলার আওয়াজ হচ্ছে। বাড়ির ছোট বড় সবাই ভয়ে জড়ো হয়ে বসে রয়েছে। এই দেখে পূজারী মহাশয় বলেন,
ওসবে কান দিও না তোমরা, সে চায় না এই বাড়ি থেকে যেতে। তোমরা বউ বাচ্চা নিয়ে থাকো এখানে, তোমাদের নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, তাই এই পুজোটা খুবই দরকার। তোমরা এই পুজোর গণ্ডি থেকে কেউ উঠে যেও না যেন। পুজো শেষে দেখবে এসব জিনিস সব থেমে গেছে।
সত্যি তারা সারা রাত পুজো চলার পর ভোরের দিকে পুজো সম্পন্ন হলেও বৃষ্টির বিরাম নেই। পূজারী মহাশয় পুজোর যজ্ঞের ভস্ম নিয়ে হারুনও তার দুই বন্ধুর জন্য কবচ তৈরি করে দেয়। ভোরের আলো পূবাকাশে হালকা ফুটে উঠলে বাড়ির লোক এবং পূজারী সবাই মিলে গঙ্গায় গিয়ে প্রতিমা বিসর্জন করে আসে। তারপর থেকেই আস্তে আস্তে বাড়িটা যেন হালকা হয়ে যায় আর সেসব অদ্ভুতুড়ে কাণ্ড আওয়াজও বন্ধ হয়ে যায়। এরপরেই হারুনের পরিবারের লোক হাসপাতালে গিয়ে তাদের তিনজনের হাতে তিনটি কবচ পরিয়ে দেন। তার কিছুদিন পর তারা হাসপাতাল থেকে ডিসচার্জ হতেই হারুনের ফ্যামিলি হারুনকে নিয়ে গয়ায় রওনা হয় এবং তার ঠাকুমার উদ্দেশ্যে পিণ্ডদানের ব্যবস্থা করেন। তারপরে শ্রেয়ার বাবা শ্রেয়াকে বলেন, আজ এত বছর হয়ে গেলেও আমি আর শৈবাল সেই হারুনের বাড়ির দিকে আর পা বাড়াইনি। সবকিছুই হাসি মজার ছলে উড়িয়ে দিলে চলে না। আমাদের ভাবনা চিন্তার বাইরেও এমন অনেক কিছু থাকে যেগুলো আমরা দেখতে বা ফিল করতে পারি না, আর পারলেও সেগুলোকে আমাদের সম্মান দেওয়া উচিত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আপনারা জানাবেন আজকের আমাদের এই প্রেজেন্টেশন কেমন লেগেছে। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা আমাদের পাঠাতে পারেন ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে। তবে বন্ধুরা, আজকের মতো গুড বাই। আবার দেখা হচ্ছে নতুন এপিসোডে নতুন এক ঘটনা নিয়ে। ভালো থাকবেন, পাশে থাকবেন।